বদলে যাচ্ছে ২০ টাকা, ১০০ টাকা, ৫০০ টাকা ও ১,০০০ টাকার নোটের ডিজাইন। নতুন এই নোটে থাকবে না বঙ্গবন্ধু Sheikh মুজিবুর রহমানের ছবি। প্রাথমিকভাবে চারটি নোটের ডিজাইন পরিবর্তন করা হবে। পরে ধাপে ধাপে সব ধরনের ব্যাংক নোটের ডিজাইন পরিবর্তন করা হবে। Bangladesh ব্যাংক ও অর্থ মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। বর্তমানে Bangladesh এর ১, ২, ৫, ১০, ২০, ৫০, ১০০, ৫০০ ও ১,০০০ টাকার ১০টি কাগুজে নোটের প্রচলন আছে। এর মধ্যে ২ টাকা থেকে শুরু করে ১,০০০ টাকা পর্যন্ত সব কাগুজে নোটে Sheikh মুজিবুর রহমানের ছবি আছে। কোনো কোনো নোটের দুপাশে Sheikh মুজিবুর রহমানের ছবি রয়েছে। এছাড়া ধাতব মুদ্রাগুলোতেও তার ছবি আছে। এরই অংশ হিসেবে নতুন নোটের জন্য নির্দিষ্ট নকশার প্রস্তাব পাঠাতে Bangladesh ব্যাংককে চিঠি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। গত ২৯ সেপ্টেম্বর অর্থ বিভাগের ট্রেজারি ও ঋণ ব্যবস্থাপনা অনুবিভাগের উপসচিব এলিস শারমিন স্বাক্ষরিত চিঠিটি পাঠানো হয়। নতুন করে নোটের নকশার যে প্রস্তাব চাওয়া হয়েছে, সেখানে Sheikh হাসিনা সরকারের সময় ছাপানো নোটের ডিজাইন পরিবর্তন হবে এবং Sheikh মুজিবুরের ছবি থাকবে না বলে জানান সংশ্লিষ্টরা। এ বিষয়ে জানতে চাইলে Bangladesh ব্যাংকের সংশ্লিষ্ট একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কালবেলাকে বলেন, ছেঁড়া ফাটা নোটের বিপরীতে প্রতি বছরই Bangladesh ব্যাংক নতুন নোট ইস্যু করে থাকে। এবারও সেটা হওয়ার কথা রয়েছে, তবে কবে নাগাদ হবে সেটা এখনও নিশ্চিত করে না বললেও তিনি বলেন, এটা সময় সাপেক্ষ ব্যাপার। নকশা পরিবর্তনের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এখনও বিষয়টি সম্পর্কে নিশ্চিত না, তবে নতুন নোট ইস্যু হলে নকশা পরিবর্তন হতে পারে। আবার বর্তমান গভর্নর আহসান এইচ মনসুরের স্বাক্ষরও যুক্ত হতে পারে। এটা নিয়মিত কাজেরই অংশ। নতুন নোট ইস্যু হলেও বর্তমানে প্রচলিত নোটগুলোও বাজারে সচল থাকবে, ফলে গ্রাহকদের কোনো সমস্যা হবে না। IBTV USA, New York.